নদিয়ার রাজ কৃষ্ণচন্দ্র রায়ের আমল থেকেই জ্যৈষ্ঠ সংক্রান্তিতে নদীয়ার শান্তিপুরের আলুইপাড়া গ্রামে সিদ্ধেশ্বরী মায়ের পুজো হয়ে আসছে। জানুন অত্যন্ত জাগ্রত মায়ের নানা অলৌকিক কথা। জনশ্রুতি অনুযায়ী আনুমানিক প্রায় তিনশো বছরের বেশি প্রাচীন অত্যন্ত জাগ্রত সিদ্ধেশ্বরী মায়ের পুজো হয় নদিয়ার শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের অন্তর্গত আলুইপাড়া গ্রামে, যা হয়তো অনেকেরই অজানা। রীতি অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে আজও এখানে মায়ের পুজো শুরু হয় এই সকাল থেকে। দূর দূরান্ত থেকে বহু ভক্তবৃন্দ তাদের মানত করা পশুরূপী ছাগল নিয়ে আসেন বলি দিতে। এবছরের সংখ্যা তা প্রায় পঞ্চাশটারও বেশি বলে জানাচ্ছেন কর্তৃপক্ষ। এই চত্বরে অন্য কোনো মূর্তি পুজো চলে না। লক্ষ্মী হোক বা দুর্গা, সবই সিদ্ধেশ্বরী মাকে কল্পনা করে পুজো করা হয় মন্দিরে। জনশ্রুতি অনুযায়ী এখানে মায়ের এমনই কৃপা, আজ থেকে প্রায় সত্তর বছর আগে পাড়ার ছেলেরা দুর্গাপুজো এনে পুজো করতে গিয়ে পড়েছিলেন বিপাকে। দুর্গা প্রতিমার গৈরিক রং নাকি হয়ে গেছিল নীল। এলাকায় রোগ ব্যাধিতে মড়ক লাগা শুরু। এরপর থেকেই আর কোনোদিনও কেউ অন্য কোনো পুজোর চেষ্টা করেনি। এলাকা সূত্রে জানা যায়, অতীতে নদিয়া রাজ কৃষ্ণচন্দ্র রায়ের অনুদানে চলত এই মায়ের পুজো। সেই সময় ওই গ্রামে ব্রাহ্মণ না থাকার কারণে শহর থেকে এক চক্রবর্তী পরিবারকে ওখানে বসিয়ে তাকে বেশ কিছু সম্পত্তি দিয়ে মন্দিরের দায়িত্ব দেওয়া হয়, যা ওই ব্রাহ্মণ পরিবারের বর্তমান প্রজন্ম নিত্য পুজো সহ আজও ভক্তি ভরে পালন করে আসছেন। মায়ের আর এক জনশ্রুতি রয়েছে, সে আমলে ডাকাতদের তাণ্ডব থাকলেও এখানে অতীতে কখনো ডাকাতি কিংবা চুরি হয়নি। আর সেই কারণেই এখানে কখনো চৌকি অর্থাৎ পাহারাদার বসাতে নারাজ পরিবার। তবে আজ সকাল থেকেই নদিয়ার বিভিন্ন প্রান্তে, এমনকি জলপথ পেরিয়ে হুগলি, বর্ধমান থেকেও ভক্তবৃন্দরা সকাল সকাল এসে পৌঁছেছেন পুজো দেওয়ার জন্য। এই উপলক্ষে আজ থেকে চার দিন ধরে চলে পুজো এবং সাথে মেলা। আগে কবিগান, যাত্রাপালা, পুতুল নাচ আয়োজিত হলেও বর্তমানে বাউল গান, বিভিন্ন ধর্মকথা পাঠ এবং বিচিত্রা অনুষ্ঠান হয়ে থাকে। তবে সারা বছরে যত পুজোই হোক না কেন, এখানকার মানুষের মধ্যে প্রধান উৎসব এই সিদ্ধেশ্বরী মায়ের পুজো। বাড়িতে অতিথি আগমন কিংবা পরিবার সদস্যদের জামা কাপড় কেনাকাটা সবটাই এই পুজো কেন্দ্রিক। আজ থেকে চার দিন ধরে সকলের বাড়িতেই চলে উৎসবের খাওয়া দাওয়া। আমন্ত্রিত অতিথিরা আসেন দূর দূরান্ত থেকে।
তবে মন্দির উন্নয়নে বিগত জেলা পরিষদের সভাধিপতি রিক্তা কুণ্ডু একটি শৌচালয়ের রাস্তা এবং বৈদ্যুতিক উচ্চ স্তম্ভের ব্যবস্থা করে দেন। যদিও এই মন্দিরে আটচালা করা ভীষণ প্রয়োজন, আর সেই কারণেই স্থানীয় বিধায়ক থেকে সাংসদ সকলের দ্বারস্থ হয়েছেন মন্দির কর্তৃপক্ষ। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দেখুন, যে কবে থেকে হয়ে আসছে আমরা সেটা কিছু বলতে পারবো না। আমাদের ঠাকুরদাদার আমলের তারাও শুনে এসছে এই মায়ের পুজো এখানেই হচ্ছে, বহুদিন থেকে হচ্ছে। আবার কথিত আছে পুরাকালে হয়তো এখান দিয়ে কোনো গঙ্গা ছিল, এখানে কোনো সাধক সিদ্ধিলাভ করে সিদ্ধেশ্বরী মন্দির প্রতিষ্ঠা করেছেন। হ্যাঁ, এবং এটা আপনার কৃষ্ণনগরের রাজার, কৃষ্ণনগরের মহারাজার কিছু অনুদানও আছে, কিছু সম্পত্তি এই ঠাকুরের নিত্য সেবার জন্য দেওয়া আছে।
আর উম, কত বছর হতে পারে মোটামুটি?
এটা হতে পারে ধরুন কৃষ্ণনগরের রাজা যখন দিয়েছেন তাহলে নিশ্চয়ই তার আগেও মূর্তি ছিল এখানে, তো তার যাতে নিত্য সেবা নিত্য সেবা বন্ধ না হয় তার জন্যই উনি এই ব্যবস্থাটা করে গেছেন।
ঠাকুরের সম্পত্তি টম্পত্তি কিছু আছে কি এখানে?
হ্যাঁ, কিছু আছে, কিছু আপনার মাঠের সম্পত্তি আছে।
সেগুলো কি এখনো? আহ,
হ্যাঁ, যে যারা পূজারি যারা, হ্যাঁ, এনারাই মানে সেবাই বলি বা পূজারি বলি যাই বলি, ওনারাই ভোগ দখল করে এটা, এই সম্পত্তিটা, এবং তাতে নিত্য পূজা এবং সন্ধ্যা পূজা এবং অমাবস্যা পূজা এগুলো।
আচ্ছা, এরকম কতজন আছে?
হ্যাঁ,
এরকম কতজন আছে? পূজারীর সংখ্যা এরকম কতজন আছে?
এখানে মোটামুটি একজনই ছিল, এখন ভাগ হয়ে তিন চারজন হয়েছে।
আচ্ছা আচ্ছা। আর এই পুজো উপলক্ষে কি কি মানে হতো, আপনারা ছোটবেলায় কি দেখেছেন সেই সময়? মন্দির কবে হয়েছে?
মন্দির এই বছর পাঁচ ছয় হলো হয়েছে।
হুম।
হ্যাঁ, আগেও মন্দির ছিল একটা, কোনো রকমের আর কি ছোটোখাটো ইট দিয়ে একটা মন্দির ছিল, ভাঙা চোরা ইট, আগেকার সে নোনা ইট দিয়ে আর কি।
আচ্ছা, আর এমনি এখানে অন্য কোনো পুজো হয় নাকি শুধু কালী পুজোয়?
না, এখানে অন্য কোনো, এখানে কোনো মূর্তি পূজা চলবে না। এখানে আমরা শুনেছি ঠাকুরদাদার আমলেরকার কথা, ঠাকুরদাদারও আগেকার আমলের কথা, এখানে দুর্গা পুজো করতে গিয়েছিল। হ্যাঁ, দাদা সেই দুর্গা ঠাকুরের রং, মানে দুর্গা ঠাকুরের রঙটা আপনার নীল হয়ে গিয়েছিলো এবং মড়ক লেগেছিলো তখনকার দিনে, এবং বহু লোক এতে মারা গিয়েছিলো। সে থেকে গ্রামের বহু লোক স্বর্ণ ছাড়া হয়ে গিয়েছিল।
আচ্ছা, আর চৌকিদারের কি বিষয় বলছিলেন?
হ্যাঁ, চৌকিদার এখানে আগে চৌকিদার চৌকি দিতে দিতে হতো না। মা একদিন স্বপ্নে আদেশ দিয়েছিলেন চৌকিদারকে যে তোকে এখানে পাহারা দিতে হবে না। হ্যাঁ, তা তা এ কথা যেন কারোর কাছে প্রকাশ করবি না। তা এবার যখন পাবলিক যখন জিজ্ঞেস করছে যে তুই কেন তো পাহারা দিচ্ছ না, তো তখন বলে ফেলে এবং সঙ্গে সঙ্গে রক্ততে মারা যায়।
এই ঘটনা আমরা শুনেছি।
তারপর থেকে আমি চুরি চুরি চাচরামির ঘটনা খুব বেশি নেই হতো।
না, এখানে চুরি চামারির ঘটনা কিছু হয় না। এখানে এটাও শোনা গেছে বহু ডাকাত এখানে ডাকাতি করতে এসছে, কিন্তু তারা রাস্তা ভুল করে অন্য জায়গায় চলে গেছে।
আর এই পুজোটা হয় কবে?
এটা হচ্ছে নির্দিষ্ট তারিখ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তি।
আচ্ছা
প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে এই পুজোটা হয়।
আচ্ছা, তো পুজোর ক্ষেত্রে কি কি মানে ভোগের ক্ষেত্রে বিশেষ কোনো নিয়ম আছে?
ভোগটাও তো আপনার ওই অমাবস্যার দিনে হয়,
অমাবস্যার দিনে ওটা একটা মায়ের ভোগ পূজা হয়, প্রতি অমাবস্যায় হয়।
প্রতি অমাবস্যায় ভোগ।
আর শনি মঙ্গলবার একটা একটা খুব জমকালো পুজো হয় আর কি, বহু যাত্রী টাত্রী আসে এখানে,
আচ্ছা, তার মানে এটা প্রায় তিন চারশো বছরের পুরনো।
হ্যাঁ, তার
আশা করা যায়। তার কারণ আমরা তো একটা সঠিক বিবরণ, কিছু লিখিত কিছু বিবরণ নেই, তবে আমরা শুনেই আসছি এই এইরকম ঘটনা।
আচ্ছা, এই জায়গাটার নাম
আলুইপাড়া।
আজকে তো সয়লা আমরা আরম্ভ করেছি মিলনের দিন।
ফয়লা মানে কি?
সয়লা মানে সবাই মিলে গ্রামের যে আমাদের একটা কমিটি রয়েছে, গ্রামের আশেপাশের লোক আনন্দ করার জন্য সবাই মিলে মিলন উৎসব আজকে আরম্ভ হচ্ছে।
মেলবন্ধন
কাল থেকে সকাল থেকে পুজো আরম্ভ হবে, সকাল সাতটা থেকে মায়ের পুজো আরম্ভ হবে,
পুজো বলতে এখানে কি কি পুজো?
সিদ্ধেশ্বরী মায়ের পুজো।
আচ্ছা, এই মূর্তি কি মানে প্রতি বছর হয় নাকি?
না না, এটা বারো বৎসর অন্তর চেঞ্জ করা হয়,
আচ্ছা, নতুন কলেবরে আবার বারো বছর বাদে প্রতিষ্ঠা।
আবার হ্যাঁ আবার বারো বছর পুজো হবে।
তো এই মূর্তি কতদিন ধরে রয়েছে মোটামুটি?
এটা মোটামুটি সাত বছর।
আচ্ছা, আর এই মন্দির কি আপনারা নিজেরাই মানে সেটা করেছেন সংস্কার, নাকি কোনো সহযোগিতা পেয়েছেন?
ওই সহযোগিতা কোনো সরকার হিসেবে আমরা কিছু পাইনি, এমনি আশেপাশে গ্রামের কিছু চাঁদাপত্র তুলে সবাই মিলে গ্রামের করে তৈরি করা হয়েছে।
আচ্ছা, তো এখানে প্রোগ্রাম কি হবে? স্টেজ বাঁধা রয়েছে যে?
প্রোগ্রাম হবে আগামী দিন হবে বাউল অনুষ্ঠান, তারপরের দিন হবে বিচিত্র অনুষ্ঠান, তারপরের দিন আবার হবে বাউল অনুষ্ঠান, দিয়ে লাস্ট আমাদের বিচিত্র অনুষ্ঠান দিয়ে আমাদের এই অনুষ্ঠানটা শেষ হবে।
হুম, আচ্ছা, তার মানে মেলা কতদিন চলবে মেলা?
মেলা ঘরে চার দিন
আচ্ছা, আর এই অনুষ্ঠানও চার দিন ধরেই চলবে।
অনুষ্ঠান, চার দিন ধরে চলে।
আচ্ছা, আর পুজোর ক্ষেত্রে কি শুধুমাত্র এই গ্রামের লোক নাকি আশেপাশের অনেক
না, বহু দূর দূর থেকে এখানে পুজো দিতে আসে মানুষ।
না, বহু দূর দূর থেকে আসে,
গ্রামের লোক তো প্রত্যেকে পুজো দেয়, আশেপাশে গ্রামের লোকও পুজো দেয়, আবার দূর দূরান্ত থেকেও লোক এসে ওখানে পুজো দেয়।
কোনো মানত করার কোনো বিষয় থাকে যে?
হ্যাঁ, মানত করা পুজোও হয়, আবার এমনি বাৎসরিক পুজো, মানে আমাদের প্রতি বৎসর এই অনুষ্ঠানে পুজো বাৎসরিক হিসেবে দেওয়া হয়, যে মায়ের বাৎসরিক অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমরা সবাই মিলে আনন্দ করে মায়ের পুজো করি।
আচ্ছা, এমনি
আর তাছাড়া পুজোটা প্রতিদিন ধরুন নিত্য সেবা হয়, প্রতি অমাবস্যায় ভোগ টোগ দিয়ে ঢাক টাক বাজিয়ে মায়ের পূজা অর্চনা হয়, সন্ধ্যা আরতি হয়, আবার মানে শনি মঙ্গলবারে আবার একটু ধুমধাম করে পুজো হয়।
সন্ধ্যারতি হয়।
তাহলে গ্রামের মধ্যে এই কালী পুজোই মেন, তাই তো?
হ্যাঁ, এই কালী পুজোটাই মেন।
আচ্ছা, বলি হয় কালকে কটা বলি হবে?
হ্যাঁ, এখনও বলি হয়। কালকে এখন মোটামুটি তো আনুমানিকভাবে ওই মানত করেছে না করেছে সে তো আমরা তো জানি না। হতে হতে হয়তো সত্তর হয়ে গেল, আবার ষাটেও সে থেমে গেল, আবার একশোও হয়ে যেতে পারে।
মানে সত্তর আশিটা বলি হয়।
হ্যাঁ হ্যাঁ, সত্তর আশিটা মিনিমাম হয় আর কি।
আচ্ছা, আর এই মায়ের ক্ষেত্রে এমনি প্রতিমা নির্মাণ তো কোনো ব্যাপার থাকে না?
না না না, এটা নির্মাণ হচ্ছে বারো বছর পর যেভাবে হয় ওইভাবে।
আচ্ছা,
আর আপনার কালকে ওই যে নতুন করে যে আমাদের যেভাবে পুজো হয়ে যায় ওরকমভাবেই হয়। সকালবেলা আপনার ওই ঘটে নতুন ইয়ে করে পুজো করা হয়, তারপরেই পুজো শুরু হয়।
হুম।
সাতটা থেকে পুজো শুরু হবে। এবার আপনার যতক্ষণ লোক আসবে।
এটা কোন পঞ্চায়েতের মধ্যে পড়ছে?
এটা গয়েশপুর পঞ্চায়েত আমাদের।
সেক্ষেত্রে কোনোদিন পঞ্চায়েত প্রধানকে বলেছেন বা পঞ্চায়েতের পক্ষ থেকে
না না, আমরা প্রত্যেকবারই অনুষ্ঠানের সময় আমরা বলে আসি, এমএলএ, পঞ্চায়েত প্রধান বা থানা, শান্তিপুর থানাকে জানিয়ে আসি, পারমিশন করে নিয়ে আসি।
বা ধরুন জেলা পরিষদ, তো কোনো
জেলা পরিষদের ইয়েতে আমাদের সভাধিপতি ইয়ে ছিলেন উনি, ওনাকে আমাদের একটা দায়িত্ব মানে দাবি ছিল আমাদের যে রিক্তা কুণ্ডু ওনার, যে আমার এই এখানে যে আট চালা একটা খুঁটি দেওয়ার একটা পরিকল্পনা ছিল ওনার।
হুম,
উনি যা হোক গত ইয়েতে উনি সভাধিপতি থেকে ইয়ে হননি, যার জন্য এখনও ইয়ে ওইটা এখন মন্দিরটা পুরো কমপ্লিট করতে পারিনি।
তো এখন কি প্রয়োজন রয়েছে আপনাদের?
এই জন্য একটু আমরা সরকারি যদি কোনো সুযোগ সুবিধা পেতাম তাহলে মন্দিরটা একদম ভালোভাবে সুন্দরভাবে করত।
তো সেক্ষেত্রে ধরুন বিধায়ক কিংবা সাংসদের এদের কাছে লিখিতভাবে জানিয়েছেন কি?
বিধায়ককে বলা হয়েছে, লিখিতভাবে জানানোর, মৌখিকভাবে এমএলএ বলেছে হ্যাঁ দেখবো, এটা আমার মাথায় আছে।
তো লিখিতভাবে দেবেন? লিখিতটা ওনারাই বলেন যে লিখিত না দিলে আমরা কী করে বুঝবো।
হ্যাঁ বললে লিখিতভাবে দিলে যদি হয় সেটা আমরা লিখিতভাবে দেবো, আলোচনা করে দেবো।
আচ্ছা, কালকে থেকে কীরকম মানুষের সমাগম হতে পারে সকালবেলা?
এখানে তো আনুমানিক কোনো ইয়ে নেই, দেখা গেল দশ হাজার হয়ে গেল, পাঁচ হাজার হয়ে গেল, মানে কোনো নির্দিষ্ট কোনো ইয়ে নেই।
আর প্রসাদ বিতরণ কীভাবে হয়?
প্রসাদ বিতরণ হয়েছে এমনি, এই আজকে ধরেন আপনি পুজো দিলেন, আপনারটা আপনাকে দিয়ে দেওয়া হলো, এবার মন্দিরের যা প্রসাদ থাকলো ওখান থেকে আবার সেই প্রসাদগুলো বিতরণ করে দেওয়া হয়।
আচ্ছা, কালকে তাহলে এমনি ভোগ বা অন্য কিছু?
না, কালকে কোনো এমনি ভোগ হয় না, ভোগটা ওই অমাবস্যার দিনই হয়।
আচ্ছা।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.